Four, yeah.
इसमें मोर है।
একসাথে অনেকগুলো প্রোগ্রাম। সামনে আমার একটা রিলেটিভের বিয়ে। রাধি, এটা কে করলো কাজটা? নাজিসে আসলে পুরো শ্বশুর বাড়ির সেবা যত্ন পাই। রাদিয়া চলে আসছে গ্রিন স্ট্রিটে আমাদের সাথে দেখা করতে। আজকে আমরা প্রিপারেশন নিচ্ছি হচ্ছে বিয়ের প্রিপারেশন, তাই না রাদিয়া? এখন একটু গ্রিন স্ট্রিটে যাবো, আমার কয়েকটা টুকটাক কাজ আছে, ওইগুলো করতে। আর খুব পুরো স্যালন নিয়ে আছে।
Uh, Arfi Ishri knows Nazi restaurant.
হুম, রাদিয়াকে নিয়ে চলে আসছি আমরা শপিং করতে। আমাদের হলিডে ড্রেস অর্ডার দেওয়া ছিল, হলিডে ড্রেসও দেখবো, আর সামনে আমাদের একটা বিয়ের প্রোগ্রাম আছে, তো ওইটার ড্রেসও দেখবো। একসাথে অনেকগুলো প্রোগ্রাম। সামনে আমার একটা রিলেটিভের বিয়ে।
Look at that.
Hmm, it's nice, wow. Radia সব ঘুরে ঘুরে দেখতেছে আর সে খুবই enjoy করতেছে।
Because I like to show you beautiful things.
Oh, thank you Radia, you are so kind.
And you can buy them.
Hmm, but I don't have that much money.
Do you know?
হুম, তো আমরা চলে আসছি শপিং করতে একসাথে। এই মাসে অনেকগুলো প্রোগ্রাম, আমরা হলিডেতে যাচ্ছি, তারপর Eid, তারপরে আবার নয় তারিখ একটা বিয়ের প্রোগ্রাম আছে, তো সবগুলার shopping করতে হবে।
Arfi and Ishri, Arfi and Arfi and Ishri thinks that you have more money.
Yes. ও ও আমার বলতেছে ও আমাকে বিউটিফুল জিনিস সব দেখাবে, আমি যেন কিনি। তো আমি বলতেছি আমার কাছে তো এত টাকা নাই, আমি কিভাবে কিনবো? ও বলতেছে আর ফিস ফি, তারপরে ওরা জানে আমার কাছে অনেক টাকা আছে, তো আমার কিনতেই হবে।
What if?
ছোট মানুষ কিন্তু বুঝে অনেক কিছু। লাস্ট টাইম আমি যে ড্রেস নিয়ে গেছিলাম তোমাদের জন্য এই দোকানটা থেকে। আচ্ছা আমরা পরে ভিজিট করবো, let's go, আমাদের অ্যানাদার শপে যেতে হবে।
Okay.
আমি অনেকগুলো ড্রেস অর্ডার দিয়ে রাখছি, ওদের কাছ থেকে নিয়ে যাবো।
Do you want those back?
Yeah
Oh, you don't want.
yeah, how many?
Four.
Four. Yeah, okay okay, just we need only four.
इसमें मोर है। या
Yeah, nice one. আমরা এটা নিচ্ছি আমাদের হলিডের জন্য, চারটা আছে আমাদের। Thank you.
मोर है, क्योंकि मैंने आपका ऑर्डर फोर का था, मैंने टेन बनवा लिए थे उससे।
Okay, হ্যাঁ ওকে। আপনারা যদি কেউ চান এখান থেকে নিয়ে যেতে পারবেন, ওনার দোকানে এই টাইপের সুন্দর সুন্দর আবায়াগুলো আছে। আমি চলে গেছি গ্রিন স্ট্রিটে। তো গ্রিন স্ট্রিটে যাওয়ার পরে এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে পিওর ফ্যাশনের। তো পিওর ফ্যাশনের প্রত্যেকটা কটনের ড্রেস কিন্তু খুবই সুন্দর, আর আমি বলবো একদম রিজনেবল প্রাইসে ওরা খুব ভালো ভালো ড্রেস সেল করে। তো আপনারা ওদের শপটা ভিজিট করতে পারেন। ওইখানে আপনারা আপনাদের পছন্দ মতো ইভেন আপনাদের মাপ মতো কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। আর ওইখানে অনেক ডিসকাউন্ট চলতেছে, তো আপনারা অফারে এই টাইপের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো এই টাইপের ড্রেসগুলো কিন্তু সামার টাইমে পরতে অনেক বেশি ভালো লাগে, ফ্লোরাল ড্রেস প্লাস এক কালারের ড্রেস।
তো উনি আমাকে দেখাচ্ছিল। তো সবাই যাওয়ার পর আপনারা Kuasha's Vlog বলবেন, তাহলে মানে Kuasha's Vlog থেকে আসছেন বললে তাহলে উনি ডিসকাউন্ট দিবে স্পেশাল। কারণ আপুকে আমি বলে আসছি যে আপু আমি ভিডিও করে নিয়ে যাচ্ছি, দেন আমার ভিউয়ার্সরা যদি আসে আপনি কিন্তু ডিসকাউন্ট দিবেন, আর বলছে অবশ্যই দিবেন। তো এই ড্রেসগুলোর সাথে কিন্তু আপনারা মানে বেল্টও ম্যাচিং করে নিতে পারবেন, ওইখানে হচ্ছে বেল্টও আছে। তো ওনাদের প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। এই এটার লোকেশন হচ্ছে ইস্ট শপিং মলে ঢোকার পর জাস্ট আমি যেখান থেকে আবায়া নিলাম না খোলা জায়গাটা, ওইখানের একদম সোজা আসার পরে ভিতরের সাইডে হচ্ছে পিওর আপুর শপের নাম। তো আমি শপের লোকেশনটাও দেখাই দিব, দেন আপনাদের জন্য অনেক ইজি হবে। তো আমি এটা নিয়ে নিছি। আমার কাছে ব্ল্যাক কালারের যেটা ওইটাও খুব ভালো লাগছে, তারপর হোয়াইটটাও ভালো লাগছে। তো যেহেতু হলিডেতে যাচ্ছি আসলে অনেক টাইপের ড্রেসই লাগবে, তো আমরা এখান থেকে অনেক কিছুই কেনাকাটা করছি কটনের মধ্যে। আর আপনারা সব টাইপের ডিজাইনের সব টাইপের ড্রেসই পেয়ে যাবেন। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে। আবার এটার মধ্যে আরেকটা কালারও আছে। তো আমি একটা কালার নিয়েছি কারণ আমার ইয়েলো অনেকগুলো হয়ে গেছে। তো আপনারা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালারও নিতে পারেন। আমি সবটাও দেখাই দিচ্ছি। তো এখানে চলে আসবেন, সেল চলতেছে। Radia, what are you planning to tell your mom?
Gypsy. So many people like Gypsy because she, every people want to see her blog.
What about your mommy's vlog?
Everybody knows it?
What about your mommy's vlog?
No, that's my burger for you.
No.
And Radia likes so many dresses, isn't it, Radia? Uh-uh.
What? Uh-oh. No. Aliza, when Aliza's when Aliza's sleeping, she's showing her beauty.
Alize, I say ঘুম।
Yeah, she's showing her beauty.
Mm.
She's showing, she's showing her beauty. You sing in the car?
What?
Can't you sing in the car?
She's little girl. Alize, hello. Can I see your face?
Well, she said, she said that.
Oh.
She said like this.
তুমি হাসি দাও, হাসি দাও, ওরে বাবা রে। Alize, hello. Hi, hi. তুমি হাসি দিতে পারো।
Playground, playground.
আমাদের খাওয়া দাওয়া শেষ। আলিজে, তুমিও কি প্লেগ্রাউন্ডে যাবা? না, যাইতে হবে না তো তোমার।
Yes, yes, I want to go.
Yes, yes, বাবা বাসায় প্লে করো।
I want Watch Radia.
Radia আপু, রাদিয়া আপু,
Because I. What? What should I?
আম্মু উঠে যাও।
আলিজে Makeup করবা তুমি?
Making your shoe. Your shoe is
yes, hair কাটবে।
বাবা মেকআপ
Sorry.
It's okay, no problem.
What happened here?
নাজিসে আসলে পুরো শ্বশুর বাড়ির সেবা যত্ন পাই।
শ্বশুর বাড়িতে গেলে ওই সেবা যত্ন পাই, তাই না? আমরা লাকি।
হুম, পুরা চা বিছানার মধ্যে চা দেওয়া যায় শাশুড়ি। আর এখানে আসার পরে সেম,
হ্যাঁ, আন্টি আন্টি কিন্তু আমরা গেল বিছানায় চা দেয়।
হুম, অনেক সেবা যত্ন করে। আর এখানে আমরা সেম, আলিজেও মিল্ক পাইছে। আর আলিজে তারপর চিকেন চিপস খাচ্ছে রাদিয়া। রাদিয়া তোমার এটা ফিনিশ করে অ্যানাদার ওয়ান নিতে পারবো? ওকে ওকে, এটা ফিনিশ করে ফেলো, তাহলে অ্যানাদার ওয়ান নাও। ঈদের আগে বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা কিন্তু নাজিস থেকে আইল্যাশও করতে পারেন। এই আইল্যাশটা অনেক দিন হয়েছে করা হয়েছে, বাট আইল্যাশ কিন্তু যদি আপনারা প্রপার কেয়ার করেন অনেক দিন পর্যন্ত থাকে।
তুমি একটা হাসি দিয়ে দাও।
নতুন কোথায়? আমি তো পুরান, আমি আগের থেকেই দেখি। আসলে না এত মানে এই দিকটা মানে পার্লারে মাশাআল্লাহ, আল্লাহ, আকসারটা তো একদম টানা টানা মাশাআল্লাহ।
আদিসা বলতেছে এনে লাগাইবো।
তোমাকে আইল্যাশ করে দিবে আন্টি। ও মাই গড।
কি কি
তারপর হেয়ার কালার করবা।
হ্যাঁ হ্যাঁ করবে, হেয়ার কাটিং করবো।
নিতে পারতাম না দেখো।
হুম, রাদিয়াও বুঝে এখানে ওয়াশ করার পর ওর চুলগুলো অনেক সিল্কি ফ্লাফি হয়ে যায়, তার কাছে ওর তাই ওর কাছে ভালো লাগে, তাই না রাদিয়া?
হুম, অনেক শাইনি হয়। দেখো আলিজেও করবে নেমে যাওয়ার জন্য।
তুমিও করতে চাও? তারপরে একটা নাইস ফ্রেগ্রেন্স আছে হেয়ারের।
হুম, অনেক সুন্দর হয়েছে, সে খুব লাইক করে।
এইসব করে আমি কি জানি।
হাসতেছে যুক্তি দেখো, হাসতেছে।
ও হাসি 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 রাদিয়া আপু।
রাদিয়াকে দেখে হাসতেছে, হাসি দেয়।
আমাদেরকে লম্বা একটু ভিডিও করে। Yes, now your hair like this. Can I see your hair? রাদিয়ার hair, মাশাআল্লাহ। এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। এই ভাইয়ার শপে হচ্ছে সবকিছু পাওয়া যায় একদম ফ্রেশ, তরমুজ, ডাব, আম, পুঁই শাক।
কি না পাওয়া যায়
ভাইয়ার এখানে সব পাওয়া যায়। ভালো আছেন ভাইয়া?
ইয়েগুলা বেশি একটা ভালো না, নাইলে নিতাম।
লিচু, হ্যাঁ,
দেখো আমি দেখতেছি লিচু আর ও দেখতেছে strawberry.
Strawberry,
Daddy, Mommy, look.
Oh, dragon,
Dragon.
Dragon.
yeah, and cherry,
O
No, dragon.
mango.
This is a dragon.
You want dragon? লন্ডনে
আর কি বাকি আছে?
তালা লাগিয়ে রাখছে, কিন্তু এটা কিছু নাই, তালা আছে খালি। যার সাইকেল। রাধি, এটা কে করলো কাজটা?
সকল ডাকাত না চুর গো।
চুর ডাকাত, একদম উপরের লেভেলের।
They,
সেই সাথে তালা খুলবে, তালা খোলার পরে তার সাইকেলের কিচ্ছু খুঁজে পাবো না।
this is a nice one.
এখন কাছে সেল করতে।
হ্যাঁ রাধিয়া চলো, let's go. আমরা চলে আসছি রাদিয়াদের বাসায়। রাদিয়া খুবই হ্যাপি, তার চুল। ও মাম্মা তুমি শিখ, তোমাকে দেখতে আসছি। কেমন আছো বাবা?
Happy Auntie!
Happy aunty and your mummy.
দেখছো আলিজের জন্য তার কত।
Where have you been, Triple? Where have I
You okay? Are you okay?
Look.
তোমার আবার কই যা?